তো এই মুহূর্তে আপনাদের জন্য চলে এসেছে অনেক বড় সুসংবাদ, কারণ আবারও রাজ্য জুড়ে শুরু হতে যাচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আর আপনারা জানেন যে এই দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন রকম প্রকল্পে আবেদন করা যায়। নতুন নতুন অনেক প্রকল্প কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে চালু করা হয়। এবারও এরকমই কিছু প্রকল্প চালু হচ্ছে। আর দুয়ারে সরকার ক্যাম্পে সেই প্রকল্পগুলোতে এবার যদি আপনারা নাম তোলেন, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা, দু হাজার টাকা, এছাড়াও সর্বাধিক পনেরো হাজার টাকার কিন্তু নতুন সুবিধা পাবেন। আর এবারে যে প্রকল্পগুলি চালু হচ্ছে, প্রকল্পগুলোতে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ উভয়ই এই টাকা পাবে। এরই পাশাপাশি আরও বড় আপডেট হচ্ছে যে দুয়ারে সরকার ক্যাম্প কবে বসতে চলেছে সে বিষয়েও কিন্তু নতুন আপডেট চলে এসেছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন এবং আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পের এই সুবিধা নিতে চাইছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে থেকে আবারও রাজ্যে বসতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, আপনাদের এখানে কবে হবে, দুয়ারে সরকার ক্যাম্পে এবার নতুন কী কী প্রকল্প চালু হচ্ছে, কোন প্রকল্পে কারা আবেদন করতে পারবে, কোন প্রকল্পের জন্য কারা যোগ্য এবং কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে, সমস্ত আপডেটই আপনারা এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সম্বন্ধে সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। রাজ্য জুড়ে আবার বসবে দুয়ারে সরকার ক্যাম্প। এই প্রকল্পগুলিতে নতুন আবেদন পাবেন এক হাজার টাকা ও দু হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন তাহলে আপনার জন্য কিন্তু খুবই বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে আমাদের রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প বসে, তো সেই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু আবারও বসতে চলেছে, যেখানে নতুন প্রকল্প চালু হবে। আর এই প্রকল্পগুলিতে আবেদন করলে আপনারা কিন্তু এক হাজার টাকা থেকে দু হাজার টাকা, এমনকি আরও বেশি সুযোগ সুবিধা পাবেন। তো কোন কোন প্রকল্প চালু হচ্ছে কি কি জানিয়েছে দেখুন, কত তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প হবে। রাজ্যের সাধারণ মানুষরা যাতে সরকারি প্রকল্পের বিভিন্ন সুবিধা খুব সহজেই নিতে পারে সেই দিকে লক্ষ্য রেখেই এই দুয়ারে সরকার প্রকল্প চালু করেছিল সরকার। আর সেই অনুসারে সাধারণ মানুষরা ইতিমধ্যে প্রচুর সুযোগ সুবিধা পেয়েছে এই প্রকল্পের মাধ্যমে। প্রায় প্রত্যেক বছরই এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন নতুন প্রকল্প নিয়ে আসে রাজ্য সরকার।
এরকমই আরও প্রকল্প এবার চালু হবে বলে জানা যাচ্ছে। নতুন এই প্রকল্পগুলিতে এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা যাবে, যেমনটি প্রত্যেক বছর হয় সেই অনুসারে কিন্তু এবারও এরকমই প্রকল্প চালু হচ্ছে, যেখানে আপনারা সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। এখানে নাম তুললেই সুবিধাভোগীরা আলাদা আলাদা ভাগে এক হাজার টাকা, দু হাজার টাকা থেকে শুরু করে সর্বাধিক পনেরো হাজার টাকার কিন্তু সুবিধা পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পগুলোতে নাম তুললে কিন্তু আপনিও এই টাকা পাবেন। কি জানিয়েছে দেখুন তো, কি কি এই প্রকল্প চালু হচ্ছে, কোন প্রকল্পে কারা আবেদন করতে পারবে, কাদের কত টাকা করে দেওয়া হবে, কোন প্রকল্পের জন্য কারা যোগ্য, চলুন এবার এক এক করে এই বিষয়ে আমরা জেনে নিই। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী, তাই একটিও পয়েন্ট মিস না করে আপনারা সবগুলো পয়েন্ট ভালো করে দেখে নেবেন। এরপর দেখুন বলেছি যে দু হাজার একুশ সালে এই প্রথম দুয়ারে সরকার প্রকল্প চালু করে সরকার। তখন থেকে প্রতি বছর নানা রকম প্রকল্প সাধারণ মানুষের জন্য চালু করা হয়েছে। এবারও সাধারণ মানুষের সুবিধার্থে এই নতুন প্রকল্প আনা হয়েছে এই দুয়ারে সরকার ক্যাম্পে। তো কি এই প্রকল্প, কোন প্রকল্পে কারা আবেদন করতে পারবে, চলুন এবার আমরা বিস্তারিতভাবে এক এক করে দেখে নিই। তো সর্বপ্রথম যে প্রকল্পটি সেটি দেখুন রয়েছে বিকেএসওয়াই প্রকল্প। কি বলেছে এ বিষয়ে? এই প্রকল্পটির মাধ্যমে সুযোগ সুবিধা পাবে বিশেষত কৃষকরা, অর্থাৎ যাদের যাদের নাম পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে রয়েছে, রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে, এছাড়াও বাকি যে সমস্ত কৃষকরা এখন এই প্রকল্পগুলোতে নাম তোলেনি তারাও কিন্তু এই সুযোগ সুবিধা পাবে। অর্থাৎ সকলে কিন্তু এই সুযোগ সুবিধাটা নিতে পারবে। কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন সাজ সরঞ্জাম কেনার জন্য এই প্রকল্পের মাধ্যমে সহায়তা দেবে সরকার। এক্ষেত্রেই দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে উপভোক্তাদের। বুঝতে পারছেন? আপনিও যদি একজন কৃষক হন তাহলে কিন্তু আপনিও এই বিকেএসওয়াই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এটি কৃষকদের জন্য। এরপর যে প্রকল্পটি, এই প্রকল্পটি হচ্ছে দেখুন মেধাশ্রী প্রকল্প। আপনারা জানেন যে এই প্রকল্পটি কিছুদিন আগে ঘোষণা করেছে সরকার, যার মাধ্যমে প্রত্যেকটি পরিবারের ছাত্রছাত্রীদের আটশো টাকা করে কিন্তু প্রতি মাসে দেওয়া হবে। যোগ্য ছাত্রছাত্রীরা দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে কিন্তু এবারও আবেদন করতে পারবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এই প্রকল্পটি আগেই চালু হয়েছে, তবে এবারও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পটিতে নাম নথিভুক্ত করতে পারবেন এবং এই টাকা পাবেন। এরপর যে তিন নম্বর আপডেটটি সেটি দেখুন বলেছে ডিসেবিলিটি সার্টিফিকেট। তো বলেছে এই যে সার্টিফিকেটটি বিশেষভাবে যারা সক্ষম তারা সরকার থেকে কিন্তু এক হাজার টাকা করে এর মাধ্যমে পাবে। তবে এর জন্য সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে। যাদের যাদের কাছে এই সার্টিফিকেট নেই তারা খুব সহজে এখন এই সার্টিফিকেটটি কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে বানিয়ে নিতে পারবে। আপনারা জানেন যে মানবিক বলে একটি প্রকল্প রয়েছে। আপনি যদি যোগ্য হন এবং এই প্রকল্পে যদি নাম নথিভুক্ত করেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা করে আপনারা প্রত্যেক মাসে মাসে পাবেন।
তো সেক্ষেত্রে এর জন্য কিন্তু সার্টিফিকেট লাগবে। বলেছে সার্টিফিকেট বানিয়ে নিতে পারবেন আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্পে, এবং এই দুয়ারে সরকার ক্যাম্পে এই সার্টিফিকেট বানানোর পর আবেদন করলে আপনারা কিন্তু এক হাজার টাকা করে এই সুবিধাটা পেয়ে যাবেন। তো এটাও বুঝতে পারছেন। এবার আসবো আরও একটি প্রকল্প নিয়ে। কি বলেছে এটি? ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। আপনারা এটা আগেও শুনেছেন, কিন্তু এবারও কিন্তু এই প্রকল্পটিতে আবেদন হচ্ছে, নতুন করে আবেদন করবেন। কি বলেছে এই প্রকল্পটির সুবিধা কাদের কি দিবে? এই প্রকল্পটি বিশেষত যুব সম্প্রদায়ের জন্য, যারা বিভিন্ন রকম ব্যবসা করতে চায় তাদেরকে সরকারি সহায়তায় কিন্তু লোন দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। সরকার নিজেই দায়িত্ব সহকারে সমস্ত কাজ করে দেবে। এছাড়া আরও বেশ কয়েকটি প্রকল্পে নতুন করে কিন্তু সংশোধনও করা যাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জানুয়ারি মাসে এই দুয়ারে সরকার ক্যাম্প এবার বসতে পারে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ অন্যান্য আরও সমস্ত প্রকল্পেই কিন্তু আবেদন করা যাবে। বুঝতে পারছেন? আপনিও যদি কোনো প্রকল্পের জন্য যোগ্য হন, যে প্রকল্পে এখনও আবেদন করেননি, আপনারা কিন্তু এবার খুব সহজেই দুয়ারে সরকার ক্যাম্পে এসে আবেদন করে নিতে পারবেন এবং আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি সরকার থেকে মাসিক টাকা পাবেন। তো বুঝতে পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।